নদীর চিংড়ি মাছ ভুনা করব। খুব অল্প মশলা দিয়ে চিংড়ি মাছ ভুনা করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। আশা করি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিদিন রান্নাঘরে। এখানে 1 কেজি নদীর চিংড়ি মাছ আছে। নদীর মাছের যেই দাম ভাইরে ভাই, মনে চাইলেও সবগুলো রান্না করা যাবে না। 1500 টাকার চিংড়ি মাছ এখানে, চিন্তা করা যায় কি খাবে মানুষ বলে। অর্ধেকটা আজকে রান্না করব, বাকি অর্ধেকটা পরে রান্না করব যদি কিসমতে থাকে। আমি কখনো গল্প করি না, সত্যি কথা বলতে পছন্দ করি, তাই আয় বুঝে ব্যয়। এটা একটু বেশি বলে ফেলেছি তাই না? আচ্ছা, রেসিপিটা একটু শেয়ার করছি। রেগুলার খাই আমি সরিষার তেল হাফ কাপ দিয়েছি। এরপরে চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি তেলে। হাফ চামচ দিয়েছি লবণ, হাফ চামচ দিয়েছি হলুদ। এই পর্যায়ে একটা টিপস রয়েছে, হলুদের গুঁড়ো কখনো তেলে ছেড়ে দিবেন না, তাহলে পুড়ে তেলটা কালো হয়ে যাবে আর চিংড়ি মাছের কালারটা উপর থেকে নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছ তেলে দেওয়ার পরে লবণ দিয়েছি, তারপর পানি ছেড়ে দিয়েছে চিংড়ি মাছ থেকে, এরপরে হলুদের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। 2-3 মিনিটের মতো আমি চিংড়ি মাছগুলো এভাবেই ভেজে নেব তেলে। এরপর 4-5টা পেঁয়াজ কেটে দিয়েছি। দেখেন আমি কিন্তু এখনও কোনো পানি ব্যবহার করিনি। দেখেন পেঁয়াজ সহকারেই কিন্তু চিংড়ি মাছটা অনেক সফট হয়ে গেছে আর ভাজার একটা গ্রান বেরিয়েছে। এই পর্যায়ে আমি মশলা অ্যাড করে দেব। 1.5 চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, 1 চামচ দিয়েছি হলুদের। এই সামান্য মশলা দিয়েই আমি কিন্তু চিংড়ি মাছটা ভুনা করে নেব। আমার মা বলতো চিংড়ি মাছে আর ইলিশ মাছে কখনো আদা রসুন ব্যবহার করবা না, তাহলে কিন্তু চিংড়ি মাছের সুন্দর একটা ফ্লেভার থাকে, ইলিশ মাছের সুন্দর একটা গ্রান থাকে, সেগুলো পাওয়া যায়। ভালোভাবে মশলাটা কষিয়ে 1.5 কাপ হবে পানি অ্যাড করে দিয়েছি। 2টা টমেটো কেটে দিয়েছি, 2-3টা কাঁচামরিচ দিয়েছি, 1 চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। যদি আপনার হাতের কাছে টমেটো না থাকে বাদ দিতে পারেন। চিংড়ি মাছের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। চিংড়ি মাছ স্বাদের কথা আমি বলবো না, আপনারা বলবেন কমেন্টে ট্রাই করে। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ ভাই আপুরা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটা। আমরা কিন্তু সবাই সবার পাশে থাকবো, সবাই সবার কাজের সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।